অনেক তো হলো রুই মাছ বা কাতল মাছের রেসিপি, আজকে হাজির হয়েছি সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝালের রেসিপি নিয়ে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পমফ্রেট মাছের ঝাল বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি এখানে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা আমি কেটে নেব। এখানে আধা কেজির মতন পমফ্রেট মাছ আছে, আর কেটে নিয়েছি পমফ্রেট মাছটা আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছটার গায়ে গায়ে আমি লম্বা লম্বা করে একটু চিড়ে দিয়েছি চাকু দিয়ে, যাতে মশলাগুলো মাছের ভেতরে ঢোকে। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি মশলা রেডি করব। নিয়ে নিয়েছি এখানে সাদা সর্ষে, সাদা তিল আর নিয়েছি পোস্ত। প্রথমে শুকনো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি পাঁচ ছটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। এবার সামান্য পরিমাণ জল দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর আপনারা যদি পোস্তটা মানে জল দিয়ে ব্লেন্ড করেন তাহলে কিন্তু গুঁড়ো হবে না, সেজন্য শুকনো ব্লেন্ড করে তারপর আমি জল দিয়ে মিক্সড করলাম। মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ননস্টিকের একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার পমফ্রেট মাছটা একে একে ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে আর আরেক পাশটা উল্টে দিচ্ছি, আমি ভেজে নিচ্ছি। আর খুব কড়াভাবে ভাজবো না, একটু লাইটলি ভেজে নেব। আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি সর্ষের তেল ব্যবহার করছি। দিয়ে দিলাম ফোড়ন হিসাবে এখানে কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজতে হবে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু নরম হয়ে গেলে আমি পেঁয়াজ টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি।
টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি প্রথমেই দিয়ে দিলাম নুন, আর একটু হলুদও দিয়ে দিব। এবার টমেটোটাকে ভাজতে হবে পেঁয়াজের সাথে। নুন দেওয়ার দরুন টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেলে আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। সর্ষে, পোস্ত, তিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়ে যে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম এই পেস্টটা। এবার দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া জলটা। এবার মশলাটাকে কষাতে হবে। আর আমি খুব বেশি ভাজবো না মশলাটা, যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যেতে পারে, সেই জন্য আমি খুব বেশি ভাজবো না। মশলাটা হালকা একটু কষে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেব। মশলাটা দেখুন কষে এসছে। এবার আমাকে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আমি গ্রেভি আন্দাজে জল দেব না, আমি যেহেতু মাছটা একদম মাখা মাখা করব সেই জন্য খুব বেশি এখানে জল ব্যবহার করব না। গ্রেভিটা ফুটে গেছে, মানে যতটুকু জল দিয়েছি সেই গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। খুব সহজ, খুব কম সময়ের মধ্যে এরকম সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। মাছটা ফুটছে আর নুনটা একটু কম হয়েছে সেজন্য আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু খুব সাবধানে করতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। গ্রেভিটা যখন একটু শুকিয়ে যাবে, আমি শুকনো শুকনোই রান্না করব। দেখুন গ্রেভিটা শুকিয়ে গেছে, আমার মাছটা রেডি। আমি গ্যাসটা অফ করে দেবো, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।